জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক বৎসর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই দিনে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, তার জন্ম হয়েছিল এই দিনে। আর তার জন্মকে কেন্দ্র করে আমরা পালন করে থাকি জন্ম অষ্টমী। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্র মাসে হলেও এই বৎসর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই জন্মাষ্টমী তিথি পালিত হবে শ্রাবণ মাসে। কিন্তু কেন জন্মাষ্টমী তিথি এবছর কেন শ্রাবণ মাসে পড়েছে? কোন দিন এই বছর জন্মাষ্টমী তিথি পালন হবে, শুক্রবার দিন নাকি শনিবার দিন? কারণ অনেক পঞ্জিকা মতে শুক্রবার দিন জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে, শেষ হচ্ছে শনিবার দিন। তাই জন্ম অষ্টমী তিথির সবথেকে যে গুরুত্বপূর্ণ সময়, অর্থাৎ মধ্যরাত্রিকালীন সময়, সেটি শুক্র এবং শনিবারের মাঝখানে যে রাত্রি রয়েছে সেই সময় পড়ছে। তাহলে শুক্রবার দিন কি জন্মাষ্টমী পুজো করা প্রয়োজন নাকি শনিবার দিন? এই বিষয়কে কেন্দ্র করে অনেকের মনের মধ্যেই দ্বিধা তৈরি হয়েছে। আজ এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব যে এই বৎসর 1432 বঙ্গাব্দ 2025 সালে জন্মাষ্টমী কবে পালন করবেন এবং কোন সময় জন্মাষ্টমীর পুজো করবেন, আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কিভাবে এই জন্মাষ্টমী তিথি পালন করবেন, কিভাবে উপবাস রাখবেন। আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে জন্মাষ্টমী সংক্রান্ত সমস্ত বিষয় আপনাদের সামনে পরিষ্কার হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে যাবেন এবং এই সংক্রান্ত কোনোরূপ প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা লাইক অবশ্যই করবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আসুন এই বিষয়টি পরিষ্কার করি যে জন্মাষ্টমী তিথি এবছর ভাদ্র মাসে না হয়ে শ্রাবণ মাসে হচ্ছে। এই প্রসঙ্গে আপনাদের জানায় যে এর পেছনে সবচেয়ে বড় কারণ হল চান্দ্রমাস এবং সৌরমাসের পার্থক্য। জন্মাষ্টমী মূলত চান্দ্রমাসের উপর ভিত্তি করে পালিত হয়। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, কিন্তু হিন্দু পঞ্জিকা অনুসারে চান্দ্রমাস এবং সৌরমাসের মধ্যে কিছুটা পার্থক্য থাকে। সৌরমাস সূর্যের গতিবিধি অনুসারে গণনা করা হয়, যা বাংলা মাস নির্ধারণ করে। অন্যদিকে চান্দ্রমাস চাঁদের কলা এবং তিথির উপর ভিত্তি করে গণনা করা হয়। আর এই বৎসর সালে 1432 বঙ্গাব্দে এই চান্দ্রমাস অনুযায়ী ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ এবং অষ্টমী তিথি সৌরমাস অনুযায়ী শ্রাবণ মাসে শুরু হচ্ছে ও শ্রাবণ মাসেই শেষ হচ্ছে। অর্থাৎ ভাদ্র মাসের অষ্টমী তিথিটি শ্রাবণ মাসেই পড়েছে, আর এই কারণেই এই বছর জন্মাষ্টমী শ্রাবণ মাসেই পালন করা হচ্ছে। এই ধরনের তিথিগত পরিবর্তন একটি স্বাভাবিক বিষয় এবং জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুযায়ী এমনটা হয়ে থাকে। এবারে বন্ধুরা, সবথেকে বড় প্রশ্ন যে এই বৎসর জন্মাষ্টমী তিথি কোন দিন থেকে শুরু হচ্ছে আর কখন বা শুরু হচ্ছে, এই প্রসঙ্গে আপনাদের জানাই যে বিশুদ্ধ সিদ্ধান্ত কালীচরণ এবং নব্য বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এই বৎসর জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী 30শে শ্রাবণ 15ই আগস্ট শুক্রবার রাত্রি 11টা বেজে 49 মিনিট থেকে, যা পরের দিন 31শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার রাত্রি 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। আবার অন্যদিকে বেণী মাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী এই বৎসর জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী 29শে শ্রাবণ 16ই আগস্ট রাত্রি 1টা বেজে 17 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 30শে শ্রাবণ শনিবার 16ই আগস্ট রাত্রি 10টা বেজে 48 মিনিট পর্যন্ত। এই ফলে স্বভাবত প্রশ্ন থাকতেই পারে যে জন্মাষ্টমী তিথি যদি শুক্রবার দিন শুরু হয় তাহলে জন্মাষ্টমীর পূজা শুক্রবার দিন করা প্রয়োজন নাকি শনিবার দিন করা প্রয়োজন? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে প্রথমেই আপনাদেরকে জানাই যে এবছর জন্মাষ্টমী তিথি স্মার্ট গোস্বামী এবং সকল মত অনুযায়ী পালন করা হবে আগামী 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার দিন। কোনো কোনো পঞ্জিকা অনুযায়ী শুক্রবার দিন জন্মাষ্টমী তিথি শুরু হলেও যেহেতু উদয়া তিথি মেনে জন্মাষ্টমী পালন করতে হয়, তাই এই বৎসর জন্মাষ্টমীর যে উদয়া তিথি সেটি পড়েছে আগামী 16ই আগস্ট শনিবার দিন। উদয়া তিথি পড়েছে ভোর 5টা বেজে 16 মিনিট পর্যন্ত। তাই এই সময় থেকে জন্মাষ্টমীর উপবাস শুরু করা প্রয়োজন। তবে মনে রাখবেন যে জন্মাষ্টমীর আগের দিন অর্থাৎ শুক্রবার দিন জন্মাষ্টমীর প্রস্তুতি পর্ব সেরে নিতে হবে। অর্থাৎ শুক্রবার দিন রাত্রি 12টার পূর্বেই আপনার জন্মাষ্টমী উপবাসের আগে সর্বশেষ যে খাবার গ্রহণ করা প্রয়োজন, অর্থাৎ শুক্রবার রাত্রি 12টার আগেই রাত্রিকালীন খাবার খেয়ে নেবেন এবং এই খাবারটি অবশ্যই নিরামিষ হওয়া বাঞ্ছনীয়।
এরপর শনিবার ভোর 5টা বেজে 16 মিনিট থেকে আপনি জন্মাষ্টমীর ব্রত উপবাস সম্পন্ন করতে পারেন। সারাদিন ব্রত উপবাস সম্পন্ন করার পর জন্মাষ্টমীর পুজো আপনি শনিবার রাত্রে সম্পন্ন করবেন। তবে মনে রাখবেন যে জন্মাষ্টমীর এই পূজা শনিবার দিন রাত্রি 10টা বেজে 49 মিনিটের আগে শুরু করবেন। এই সময়ের আগে জন্মাষ্টমীর পূজা শুরু করে আপনি শনিবার সারা রাত্রি ধরে জন্মাষ্টমীর পুজো সম্পূর্ণ করতে পারবেন। এখানে একটি প্রশ্ন আপনার মনের মধ্যে তৈরি হতে পারে যে জন্মাষ্টমী তো শেষ হয়ে যাচ্ছে, তাহলে কোনো কোনো পঞ্জিকা অনুযায়ী শনিবার দিন রাত্রি 9টা বেজে 34 মিনিটে, আবার কোনো পঞ্জিকা অনুযায়ী শনিবার দিন রাত্রি 10টা বেজে 49 মিনিটে। তাহলে জন্মাষ্টমীর যে প্রধান পুজো, যাকে বলা হয় নিশি পূজা, যেটি মধ্যরাত্রে সম্পন্ন করতে হয়, তাহলে সেই পূজা কখন করব? বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদেরকে জানাই, যেহেতু উদয়া তিথি মেনে জন্মাষ্টমী পালন করা হয়, তাই জন্মাষ্টমীর যে নিশীথ পূজা বা মধ্যরাত্রির পূজা, সেটি শনিবার দিন রাত্রিবেলায় সম্পন্ন করা প্রয়োজন। তবে মনে রাখবেন যে জন্মাষ্টমীর এই নিশীথ পূজা শুরু করা প্রয়োজন জন্মাষ্টমী তিথি যখন শেষ হচ্ছে তার আগেই, অর্থাৎ শনিবার রাত্রি 10টা বেজে 49 মিনিটের আগে, এবং আপনি তারপর সারা রাত ধরে জন্মাষ্টমী পুজো সম্পন্ন করতে পারেন। যদি ভারতবর্ষের বাইরে কোনো স্থানে, অর্থাৎ ধরুন আমেরিকা, ইংল্যান্ড, এই সকল স্থানে যদি এই জন্মাষ্টমী তিথি শনিবার দিন দুপুরে শেষ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে জন্মাষ্টমীর পূজা শনিবার রাত্রি সম্পন্ন হওয়া প্রয়োজন। আর ভারতবর্ষ, বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশ সংলগ্ন যে সকল দেশ রয়েছে, সেই সকল দেশে জন্মাষ্টমীর পুজো শনিবার সন্ধ্যা 6টা বেজে 7 মিনিটের পর শুরু করতে পারেন এবং সমগ্র শনিবার দিন রাত্রি জুড়ে জন্মাষ্টমীর পুজো করতে পারেন। বন্ধুরা, আশা করি এই বিষয়টি সম্পূর্ণ আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হয় এবং এই জন্মাষ্টমী পালন করলে আসলে কি হয়। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই জন্মাষ্টমীর দিনটি যদি আপনি পালন করতে চান, তাহলে প্রথমে যে বিষয়টি করতে হবে তাহলে সংকল্প গ্রহণ। যে কোনো ব্রত রাখার পূর্বে এই সংকল্প গ্রহণ অত্যন্ত আবশ্যক। তাই এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি পালনের পূর্বে সকালবেলা ঘুম থেকে ওঠার পর সংকল্প গ্রহণ করুন। যদি এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যদি আপনি উঠতে পারেন সেটি সবচেয়ে ভালো হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর বিছানায় বসে আপনি প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে প্রণাম জানিয়ে এই সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ নিজেকে তার সেবায় নিয়োজিত করবেন। তিনি যেন আপনাকে সেই শক্তি প্রদান করে যাতে আপনি এই দিনটি সুন্দরভাবে পালন করতে সক্ষম হন। সংকল্প গ্রহণের পর এবার সকাল সকাল স্নান সেরে নিন। এবার যে স্থানে আপনি ভগবানের পুজো করবেন বা আপনার মন্দির বা ঠাকুর ঘরটি ভালো করে পরিষ্কার করে নিন। পারলে বিভিন্ন রঙিন ফুল দিয়ে সুসজ্জিত করুন। বর্তমান দিনে যে বিভিন্ন রং বেরঙের লাইট পাওয়া যায় সে লাইট দিয়েও আপনি আপনার মন্দির বা প্রাঙ্গণটি সাজাতে পারেন। এই কাজগুলো আপনি সেই দিনেই করবেন অথবা আগের দিনেও করতে পারেন। বন্ধুরা, এখানে একটি বিষয় বলে রাখা প্রয়োজন যে এই জন্মাষ্টমী যদি আপনি পালন করতে চান তাহলে আগের দিন কিন্তু আপনাকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতেই হবে এবং জন্মাষ্টমীর দিন উপবাস রাখা প্রয়োজন। আপনি নির্জল উপবাস করতে পারেন অথবা জল খেয়েও উপবাস করতে পারেন অথবা ফল খেয়েও আপনি উপবাস রাখতে পারেন। তবে এই দিন অন্নের দানা অর্থাৎ ভাতের কোনো কণা যাতে পেটে না পড়ে সেই বিষয়টি অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। অনেকের কাছে এই সারাদিন না খেয়ে থাকা বা উপোস রাখা একটু কঠিন হতে পারে, কিন্তু বন্ধুরা যদি আপনি একবার সংকল্প গ্রহণ করতে পারেন দেখবেন আপনি কিন্তু এই বিষয়টি খুব সহজেই করতে পারছেন। দিনটি সম্পূর্ণ উপোস রাখার পর যে বিষয়গুলো এই দিন করা প্রয়োজন তা হলো, বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি বা রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবি থাকে অথবা গোপালের মূর্তি বা ছবি থাকে, প্রথমে নির্দিষ্ট জায়গায় তাকে স্থাপন করুন এবং তারপর ভগবানের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার ভোগ এবং পূজার সামগ্রী আয়োজন করুন। ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের উদ্দেশ্যে সর্বপ্রথম পঞ্চামৃত অর্থাৎ পঞ্চগব্য অতি অবশ্যই সংগ্রহ করুন। এর সাথে তুলসী পাতা, হলুদ এবং সাদা রঙের যে কোনো ফুল, একটি ঘিয়ের অথবা তেলের প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ এবং ভগবানের ভোগের উদ্দেশ্যে বিভিন্ন খাবারের আয়োজন করুন। ভগবানের ভোগের জন্য এক প্রকার মিষ্টান্ন জাতীয় দ্রব্য অতি অবশ্যই কিন্তু নিবেদন করবেন। এই সমস্ত কিছু আয়োজনের সময় সারাদিনে যখনই সময় পাবেন মনে মনে শ্রীকৃষ্ণ মন্ত্র জপ করবেন, অর্থাৎ মহামন্ত্র জপ করবেন, অর্থাৎ যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি অতি অবশ্যই 108 বার উচ্চারণ করবেন। এই পবিত্র দিনে আর যে কাজটি অবশ্যই করতে হবে সেটি হলো ভাগবত পাঠ। ভাগবত গ্রন্থের দশম খণ্ড এই দিনে পাঠ করতে হয়। আর ভাগবত গ্রন্থটি যদি না থাকে তাহলে পবিত্র গীতা গ্রন্থের যে কোনো অন্তত একটি শ্লোক বা তার অর্থসহ এই দিন অবশ্যই পাঠ করবেন। যদি সম্ভব হয় গীতার দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়টি অবশ্যই পাঠ করবেন। সারা দিনে এই সমস্ত ক্রিয়া সম্পাদনের পর রাত্রিবেলা ভগবানের অভিষেক ক্রিয়া এবং নিশীথ পূজা সম্পূর্ণ করুন। তারপর পূজা শেষে ভগবানের উদ্দেশ্যে আয়োজিত বিভিন্ন প্রকার ভোগ নিবেদন করুন। এই দিন অনেকেই রাত্রি জাগরণ করেন এবং পরের দিন ভগবানের প্রসাদ গ্রহণ করে পালন ক্রিয়া সমাপ্ত করেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, খুব সহজভাবেই আপনি এইগুলো পালন করুন এবং একবার যদি এইগুলো আপনি পালন করে দেখেন, মনের মধ্যে জমে থাকা সকল দুঃখ কষ্ট দূর হয়ে এক অপার শান্তি অনুভব করছেন। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনি অনেক সমৃদ্ধ হয়েছেন। এরপরেও যদি কোনোরূপ প্রশ্ন মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই দিনটি সকলে সুন্দরভাবে পালন করুন, এই কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।